বুলডোজার দিয়ে ভেঙে দেবে মন্দির, এত শক্তি কার? রাজায় রাজায় যুদ্ধ হবে কোন সে নদীর পার? আসছে চৈত্র হুঙ্কার নিয়ে মন্দিরের ভোলে বাবা, তরোয়াল হাতে নামবে দেখো নির্বাক বোবা হাবা। ভাঙা মন্দির সেজে উঠবে আবার নতুন করে, দালালের সব লম্বা লোভ যাবে একদিন মরে। ভবতারিণী মা আর মহাদেব কোন সে আলোক পানে, যুগ পাল্টে কত বিপ্লব পৃথিবী তা জানে। সাদা মন্দির পাল্টে গিয়ে হয়ে গেল কালো, রক্তের দাগ মুছে গিয়ে জ্বলে উঠল আলো। একদিন আবার সূর্য উঠবে, ঝড় উঠবে জোর, ফুলের গন্ধে ভরে উঠবে চৈত্রের দিন ভোর। একদিন ভাঙা মন্দির নতুন করে উঠবে আবার গড়ে, কালী শিবের অপার মহিমায় বৃষ্টি পড়বে ঝরে। যে মন্দিরে কেউ আসে না সেই মন্দির একদিন হবে পীঠ, কালী শিবের অপার করুণা ছড়িয়ে পড়বে চারিদিক।